মৌমাছি কার ছদ্মনাম? বিমল ঘোষ। যাযাবর কার ছদ্মনাম? বিনয় মুখোপাধ্যায়। রূপচাঁদ পক্ষী কার ছদ্মনাম? শক্তি চট্টোপাধ্যায়। রূপদর্শী কার ছদ্মনাম? গৌর কিশোর ঘোষ। শ্রীপান্থ কার ছদ্মনাম? নিখিল ঘোষ। ব্যাঙাচি কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলাম। বীরবল কার ছদ্মনাম? প্রমোদ চৌধুরী। বেদুইন কার ছদ্মনাম? দেবেশ রায়। কাকাবাবু কার ছদ্মনাম? প্রভাত কিরণ বসু। কালপেঁচা কার ছদ্মনাম? বিনয় ঘোষ। কালপুরুষ কার ছদ্মনাম? সমরেশ মজুমদার। পদাতিক কার ছদ্মনাম? সুভাষ মুখোপাধ্যায়। পাঁচু ঠাকুর কার ছদ্মনাম? ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বহুরূপী কার ছদ্মনাম? শৈলেশ দে। বানভট্ট কার ছদ্মনাম? নিহারঞ্জন গুপ্ত। বিক্রমাদিত্য কার ছদ্মনাম? অশোক গুপ্ত। অনিলা দেবী কার ছদ্মনাম? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। স্বপন বুড়ো কার ছদ্মনাম? অখিল নিয়োগী। হুতুম পেঁচা কার ছদ্মনাম? কালীপ্রসন্ন সিংহ। টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম? প্যারীচাঁদ মিত্র। ধূমকেতু কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলাম।